আজ আমি হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে পনির বাটার মশলা তৈরি করে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। শুভ সকাল, গুড মর্নিং, নমস্কার বন্ধুরা। মৌসুমী ঘরকন্যার আরেকটি নতুন রান্নার ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন?
আজ পনির এনেছে, পনির দিয়ে নিরামিষ রেসিপি তৈরি করব। তো পনিরটাকে আগে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে তারপরে মাঝখান দিয়ে একটা করে নিয়ে তারপরে এরকম সাইজ করে কেটে নিচ্ছি। এই যে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। এই যে এগুলো এইভাবে কেটে নিচ্ছি। পনিরগুলো দেখুন আমার কাটা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, পনিরগুলোকে ঢেলে নিচ্ছি। এবার পনিরের মধ্যে আমার ঘরে নিজে তৈরি করা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স, হলুদ, ঘরে তৈরি করা গুঁড়ো মশলা গুঁড়ো খানিকটা, নিরামিষ তো তাই, নাহলে তো এখানে রসুন আর আদা বাটা দিতে হতো। এবার সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো আমার রেডি। এবার আমি ঢেকে রেখে দেবো। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এখানে চালমগজ আর এমনি বাদাম কটা ভেজে রেখেছি। আপনারা কাজু বাদাম দেবেন, কাজু বাদাম নেই তাই বাদাম, আর এখানে আদা, এগুলো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এই যে এই যে ছোট্ট ছোট্ট বাটার, এটা আমি একটা দিয়ে দিলাম। আমি বাটার আর সাদা তেল দিয়ে এটা করব। আপনাদের যদি সেরকম হয় তো শুধু সাদা তেল দিয়েই করবেন। একটু হলুদ দিয়ে দিলাম যাতে ছিটের গায়ে না আসে। এবার বেটে রাখা মশলাটা, এই যে এর মধ্যে আপনারা কাজু দেবেন, আমার কাজু নেই তাই দেইনি, দিয়ে দিচ্ছি।
দোকানে যে পনির বাটার মশলা তৈরি করে, তো আজকে তো নিরামিষ, তাই নিরামিষ করে করছি, আর অন্যদিন পেঁয়াজ রসুন দিয়ে করে দেখাবো। এবার মশলাটা হালকা আজই আমি একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন আমার হালকা কষানো হয়ে গেছে, হালকা আজই করছি। এই কড়াইগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, ইন্ডাকশানেও চলে। এবার মশলার ডিব্বাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এখানে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না আপাতত, চিলি ফ্লেক্স দিয়েছি তাই। তো ওটা দিলে একটু কালারটা সুন্দর হবে। দিয়ে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। কাজু আর কিশমিশ বাটা দিলে আর একটু সুন্দর হয় খেতে। এটা আমি তো নিরামিষ করছি, আমিষের দিন এর মধ্যে পেঁয়াজ বা রসুন বাটা, আদা বাটা। মশলাটা কষানো চলছে। এবার আমি একটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি, আপনারা কুচি করেও দিতে পারেন। গ্যাসটা হালকার থেকে মাঝারিতে করে দিলাম এবার একটু। এবার এই সমস্ত মশলাটা কষিয়ে নেব। এবার বড় চামচের এক চামচ টক দই ফেটিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এভাবে paneerbuttermasala করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। আর নিরামিষের, আজ তো নিরামিষ তাই রসুন দিলাম না, অন্যদিন রসুন দিয়ে করে দেখাবো, দারুণ লাগে খেতে। মশলাটা কষিয়ে দু মিনিট পর আসছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে এসেছে। আর এর মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। এর মধ্যে চিনি খাটবে, গুড় দেয়া যাবে না। দেয়া যাবে না কেন, দেয়া যাবে, কিন্তু চিনি দিলে আলাদা একটা কালার আসবে, খেতেও দারুণ হবে। চিনিটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। দেখুন সুন্দর কালার হচ্ছে আস্তে আস্তে।
চিনিটা দিয়ে আরেকটু নাড়িয়ে নিচ্ছি। চিনিটা কষানোর সঙ্গে দিলে কালার সুন্দর হয়। দেখুন আমার মশলা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মশলা আর তেল আলাদা ছেড়ে, তেল ছেড়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি ওই টমেটো বেটেছিলাম সে পাত্রটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন গ্রেভিটা এরকম হয়েছে, এটা তো আর বেশি জল দেওয়া যায় না। এবার এই যে নুন বাদ দিয়ে আর সব দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আলতো করে নাড়িয়ে নেব। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। paneerbuttermasala নিরামিষ পদ্ধতিতে, আর একদিন আমিষ পদ্ধতিতে করে দেখাবো। আরও কিছু কি অল্প সময় ফুটবে। paneerbuttermasala আমার রেডি। ওপর দিয়ে একটু শাহি গরম মশলা ছিটিয়ে দিলাম। এভাবে করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আর উপর দিয়ে একটু বাটার গার্নিশিং করে দিলে দারুণ লাগবে।
paneerbuttermasala আমার কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।